আমরা কিন্তু আট ভাই, এটা কিন্তু কেউ জানে না টপ এইট নামের পিছনে রহস্যটা কি। এই আট জনের মেধা পরিশ্রম দিয়ে কিন্তু টপ এইট গড়া। তো সব জায়গায় কোম্পানিতে একটাই মালিক থাকে, এই কোম্পানি আট মালিক, আটটা চিন্তাধারা, আটটা ডিজাইন, আটটা প্রোডাক্ট। তো এই ভেরিয়েশনটা নিয়ে টপ এইটের জন্ম, আর এটা নিয়ে সে সফলভাবে আজকে সাত বছর ধরে ব্যবসা করে আসছে। ঈদ হচ্ছে মুসলমানদের একটা সেন্ট্রাল প্রোগ্রাম, কেন্দ্রীয় প্রোগ্রাম, এর চেয়ে বড় বৃহৎ উৎসব বা মুসলমানদের হয় না। তো ঈদ উল ফিতরকে উদ্দেশ্য করে আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ প্রস্তুতি আমাদের দুই সপ্তাহ আগেই শেষ প্রোডাকশনে। এখন হচ্ছে বেচার পালা, বিক্রয় করার পালা। আর আমার এই যে দেখতেছেন আমার টিমগুলো, আমাদের টপ এইটের পরিবার, এই পরিবারে এক একজন বিল করে অনেক বলাটা দরকার নেই মিডিয়ার মাধ্যমে, হ্যাঁ এটা সমস্যা হচ্ছে। কারণ এখানে এই যে জুয়েল ভাই, এই যে শাহাবুদ্দিন ভাই, এই পাশে আমাদের শহীদ সাহেব ম্যানেজার, তারপর হচ্ছে গিয়ে এদিকে আমাদের সানোয়ার ভাই, রাশেদ ভাই, আমাদের ইমাম মজিম সবই আছে এখানে, সমস্যা নেই আল্লাহ রহমতে। এখানে ঘটনা হচ্ছে আপনি অবাক হবেন, আমরা কিন্তু শুধু ব্যবসা করি না, ব্যবসার সাথে সবাইকে শিখাচ্ছি যে ইবাদতের সাথে দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে আল্লাহকে রাজি করা। এই যে আমাদের হুজুরও রেডি আছে, আমরা এখানে ইবাদতের মাধ্যমে নামাজ, রোজা এবং সৎ ভাবে জীবিকা নির্বাহ করা যায়, সেটা একটা মাধ্যম, একটা জায়গা, সেটা টপ এইট কালেকশন। যদি আমি বলি চেঞ্জ, কাস্টমার আগ্রহ, চেষ্টা, তার স্পিড কমে যায়, তখন সে চেঞ্জের চিন্তাই করে না, আমি ফেলারদের সাথে না, আমি যারা যুদ্ধ করে আসতে হবে আমরা তাদের সাথে। তো এই জন্য বলবো আমরা সিজনে কিন্তু কোনো প্রোডাক্ট চেঞ্জ করি না, আমরা প্রোডাক্ট করি অফ টাইমে, যখন বেচার সময় দুর্বলতা থাকে, যেখানে কাস্টমার গ্রাহক কম থাকে, তখন আমরা সুবিধা দিয়ে থাকি, যেটা আমাদের ঈদের পর থেকে থাকবে, যে যদি সে সেল করতে আমরা সেট মাল আনবে, আমরা চেঞ্জ করে দেবো, কিন্তু ঈদের সময় বেচবো নাকি চেঞ্জ করবো। তাই এখন আসবেন কেনার জন্য এবং বেচার জন্য। আমাদের শোরুমটা হচ্ছে বাংলাদেশ হচ্ছে লার্জেস্ট, একটা বৃহত্তম হোলসেল মার্কেট, সেটা হচ্ছে ইসলামপুর। ইসলামপুরের মধ্যে সবচেয়ে অন্যতম একটা এসি মার্কেট, সেটা হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সেভেন, অর্থাৎ আটতলা।